গল্পের নাম আত্মাদের বাড়ি। রাজধানী থেকে অনেক দূরে পূর্বাঞ্চলের এক ঘন বনঘেরা গ্রামে ছিল এক পুরনো জমিদার বাড়ি, আদর্শ বাড়ি নামে পরিচিত। জায়গাটা বহু বছর ধরে খালি পড়ে আছে। গ্রামের মানুষজন বলে, রাতে ওই বাড়ির কাছ দিয়ে গেলে কানে ভেসে আসে সেতার বাজনার আওয়াজ, আর মাঝে মধ্যে যেন কেউ সিঁড়ি বেয়ে নামছে উঠছে, অথচ বাড়িটা জনমানব শূন্য। একদিন শহরের একজন যুবক, নাম তার অর্ণব, এই বাড়ির গল্প শুনে কৌতূহলী হয়ে সেখানে ঘুরতে এলো। সে ছিল ইতিহাস নিয়ে গবেষণা করে। পুরনো বাড়ি, পুরনো দলিল দস্তাবেজ, এসবেই তার উৎসাহ। গ্রামের মানুষ সবাই তাকে বারণ করল, কিন্তু সে হেসে বলল, ভূত যদি থাকে তাদের সাথেই তো দেখা করতে এসেছি। অর্ণব আদর্শ বাড়িতে উঠল। সে একটা ছোট ব্যাগ নিয়ে পুরনো কাঠের দরজা ভাঙল, ধুলোতে ভরা ঘরের এক কোণ পরিষ্কার করে ঘুমোনোর আয়োজন করল। চারিদিকে শুধু শূন্যতা আর গাছপালার ছায়া, বাতাসের মাঝে একটা অদ্ভুত কাঁপন। রাত ঠিক 12টায় হঠাৎ ঘরের ভেতর মৃদু সেতার সুর বাজতে লাগল। অর্ণব চমকে উঠল, কিন্তু ভয় পেল না, বরং সুরটার দিকেই কান পেতে রইল। হঠাৎ ঘরের কোণায় দাঁড়িয়ে থাকা আয়নাটায় একটা ছায়া দেখা গেল। ধীরে ধীরে সেই ছায়া রূপ নিল এক মহিলার। সে ছিল শাড়ি পরা, চোখে জল, মুখে একরাশ বিষণ্ণতা। অর্ণব স্তব্ধ হয়ে গেল। সে ধীরে ধীরে বলল, তুমি কে? মহিলা বলল, আমি ছিলাম এই বাড়ির বড় বউ, নাম রজনী। আমাকে এখানে জীবন্ত পুড়িয়ে দেওয়া হয়েছিল। আমি এখন আর কাঁদতে পারি না, শুধু বাজনার মাঝে নিজের কষ্ট বলি। অর্ণব বিস্ময় বলল, তুমি কে? আমি তোমাকে সাহায্য করতে চাই, তোমার কষ্টের ইতিহাস জানাতে চাই দুনিয়াকে। রজনী ধীরে ধীরে বলল, তুমি যদি সত্যিই সাহায্য করতে চাও তবে এই বাড়ির ছাদে যেও। ওখানে আমার শেষ চিঠি আছে, যেটা কোনোদিন কেউ খুঁজে পায়নি। পরদিন সকালে অর্ণব ছাদে উঠে গিয়ে একটা পুরনো কাঠের বাক্স খুঁজে পেল। তার ভেতরে ছিল একটা হলুদ হয়ে যাওয়া কাগজ আর রজনীর লেখা সেই শেষ চিঠি, যেখানে লেখা ছিল, আমি নির্দোষ, আমার স্বামী আমাকে বিশ্বাস করেনি, তারা আমাকে পুড়িয়ে ফেলেছে। আমি শুধু সত্য প্রকাশ চাই, মুক্তি চাই। অর্ণব সেই চিঠি নিয়ে গবেষণা শুরু করল। ধীরে ধীরে গ্রামের লোকজনও বিশ্বাস করতে শুরু করল, রজনী কোনো ভয়ঙ্কর আত্মা নয়, বরং একটা নির্মম ইতিহাসের এক টুকরো যে আজও মুক্তি পায়নি। রজনীর আত্মা সেই চিঠি প্রকাশের কিছুদিন পর থেকেই আর দেখা যায় না। শুধু মাঝে মধ্যে সেটার সেই বিষণ্ণ সুর ভেসে আসে বাতাসে, যেন কোনো আত্মা চিরতরে বিদায় জানিয়ে গেছে।